14ই সেপ্টেম্বর এই চার রাশি রিলেশন, হেলথ, মানি এই সব ক্ষেত্রে বিশেষ একটা মোড় আসতে চলেছে। লাক্সারির কারক গ্রহ শুক্র, শুক্রের রাশি পরিবর্তনে শুক্রের গোচর রাশিচক্রের পঞ্চমভাবে সিংহ রাশিতে, আর রাহু একাদশভাবে। রাহুর অবস্থান কুম্ভ রাশিতে অনেক আগে থেকেই আছে। শুক্রের অপোজিটে রাহু, শুক্র এবং রাহুর সমসপ্তম দৃষ্টি। এই শুক্র রাহুর কম্বিনেশন এ এক অসাধারণ কম্বিনেশন। এই combination luxury, name fame, attraction to the opposite sex, relation, health, money making power, এই সব ক্ষেত্রে একটা নতুন মোড় আসবে। চারটি রাশির উপরে এর সবচেয়ে বেশি প্রভাব পড়বে। চলুন দেখি সেই চারটি রাশি কোনটি। সবার প্রথমে বৃষ রাশি, দ্বিতীয় ভাগ্যবান রাশি হচ্ছে সিংহ, তৃতীয় ভাগ্যবান রাশি হচ্ছে তুলা, চতুর্থ ভাগ্যবান রাশি হচ্ছে কুম্ভ রাশি।